হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম এক ক্লিকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা যায় বা রিজেক্ট করা যায়। তো আজ এখন দেখাবো কিভাবে এক ক্লিকে 1 হতে 1000 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায় এবং ক্যান্সেল করা যায় এবং অ্যাক্টিভ ফ্রেন্ড কিভাবে বাড়াবেন। কী করতে প্রথমে ক্রোম এক্সটেনশন অ্যাড করতে হবে। এখান থেকে ক্রোম ব্রাউজার ইউজ করলে ভালো, ফায়ারফক্স ইউজ করলেও সমস্যা নাই, সেখানেও আছে। প্রথমে TOO toolkit for Facebook লিখে সার্চ দেবেন। দেখুন এবার অ্যাড ক্রোম ক্লিক করব। এবার অ্যাড, দেখুন এখানে ফেইল্ড আসছে, এখানে ক্লোজ করে দেব। এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস ক্লিক করে আমি এখানে পেস্ট করব। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, পেস্ট করব, ডাউনলোড এক্সটেনশন। ও আবার ট্রাই করি, আবার দেখুন এবার ডাউনলোড হয়েছে, দেখুন হচ্ছে। এবার কিভাবে এটা অ্যাড করবেন, এটা প্রথমে শো ফোল্ডারে ক্লিক করলাম, দেখুন এখানে আছে, এটা মিনিমাইজ করলাম। এবার সেটিংয়ে যাব, সেটিং এক্সটেনশন, এবার আমরা ফাইলে যাব, ফাইল থেকে এখানে করে ড্রাগ করে এখানে ছেড়ে দেবো। দেখুন এবার অ্যাড, দেখুন অ্যাড হয়ে গেছে। দেখুন এবার এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর পেজটা রিলোড করি। এটা আমার ফেক অ্যাকাউন্ট, সো এই কারণেই যত ফ্রেন্ড আছে অ্যাকসেপ্ট করতেছি। দেখুন একবার টুলকিট, প্রথমে একটা যে কোনো আমরা একটা ধরুন প্রথম আলোতে রিলোড করি, এটা 7 মিনিট, তার মানে যারা লাইক দিছে সবাই কম বেশি অ্যাক্টিভ। সো আমরা লাইকে যাই, দেখুন এবার এখানে ক্লিক করব। দেখুন click all add friend buttons, এখানে ক্লিক করলাম। এবার এখানে ক্লিক করব। দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট একা একাই হয়ে যাচ্ছে। দেখুন যেটা does this person know you আসবে সেটা এখান থেকে ক্যান্সেল করে দেবেন, ক্লোজ, এখান থেকে ক্যান্সেল করে দেবেন। দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে। এভাবে আপনার যত খুশি আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, কিন্তু মনে রাখবেন 50টার বেশি ফেসবুক রিকোয়েস্ট পাঠাবেন না, তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান হতে পারে। সো 10 মিনিট অপেক্ষা করবেন। দেখুন আমার একজন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে। 10 মিনিট অপেক্ষা করার পর আপনি এই লিঙ্কে যাবেন। দেখুন আমি এই লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। দেখুন এগুলো আমি কেবল ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। দেখুন এবার এখান থেকে ক্লোজ করে দেবেন। 10 মিনিট পর যারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না। এভাবে আপনি দেখুন 7 মিনিট, আমরা এটাই যাই। দেখুন আবার ক্লিক করি, এখানে ক্লিক করব।
দেখুন ফ্রেন্ড রিকোয়েস্ট আবার পাঠাইছি, এখন আরেকজন অ্যাকসেপ্ট করছে। এভাবে 10 মিনিট পর পর আপনি রিকোয়েস্ট ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে আবার 50টার বেশি রিকোয়েস্ট পাঠাবেন না, তা না হলে 50টার বেশি রিকোয়েস্ট পাঠাবেন না, তা না হলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। দেখুন, তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।